মানিকগঞ্জ এক আসনে মোহাম্মদ তোজাম্মেল হক তোজাকে বিএনপির মনোনয়ন দাবিতে শান্তি ঐক্য সমাবেশ ও মানববন্ধন করা হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ ফারুক হোসেনের প্রতিবেদনে। আজ বৃহস্পতিবার দুপুরে ঢাকা আরিচা মহাসড়কের উথলি সংযোগ মোড়ে নির্বাচনী এলাকার দলীয় নেতাকর্মী সহ নানা শ্রেণী পেশার হাজার হাজার মানুষ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। সবাই ব্যানার, ফেস্টুন সহ নানা স্লোগানে উথলি মোড়ে জড়ো হন। তারুণ্যের প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আসন্ন স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আগাম শুভেচ্ছা জানিয়ে ও রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচারে মোহাম্মদ তোজাম্মেল হক তোজা সবাইকে উদ্দেশ্যে নিয়ে বক্তব্য রাখেন। তিনি বলেন, মানিকগঞ্জ এক আসনের শিবালয়, ঘিওর ও দৌলতপুর উপজেলায় বিগত দিনে দৃশ্যমান কোনো উন্নয়ন হয়নি। এই এলাকা নদী ভাঙ্গন কবলিত এলাকা। আমি আমার এলাকার সাধারণ মানুষের সঙ্গে আগেও ছিলাম, এখনো আছি। আমি বিএনপির মনোনয়ন নিয়ে জয়লাভ করব ইনশাআল্লাহ। এলাকার মানুষের উন্নয়ন করব। আমার নিজের জীবনকে এলাকার মানুষের জন্য উৎসর্গ করেছি। আমি আপনাদের সঙ্গে আছি এবং থাকব।
ষড়যন্ত্রের মধ্যে পড়েছি আমি অথবা আন্দোলনের প্রশ্নে আমাদের দলকে আপনারা শহীদ জিয়ার সৈনিক বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমানের নির্দেশনায় অনেক পরীক্ষিত ভূমিকা পালন করেছে। আমি তার জন্য আপনাদের প্রতি
দুর্দিনের তোজা ভাই, জিয়ার সৈনিক তোজা ভাই, ধানের শীষের প্রার্থী চাই।
আমি তার জন্য আপনাদের প্রতি চির কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংগ্রামী সমাবেশ সম্মানিতা মা বোন সহ বলছি, আমার রাজনীতিতে আমার ব্যক্তিগত অনুভূতি, আপনাদের যে সহযোগিতা, আশ্রয় প্রশ্রয় সময় গিয়েছে, অনেক সময় এসেছে আমার সামনে, আপনারাও অবগত আছেন। রাজনীতি থেকে বাধ্যতামূলক আমার সরে যাওয়ার অনেক সময় ক্ষেত্র সৃষ্টি হয়েছে, কিন্তু শুধুমাত্র আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা থেকে, বিশ্বাস থেকে আমি রাজনীতি থেকে সরে যাইনি। আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা হয় এই প্রশ্নে আমি রাজনীতি থেকে সরে যাইনি। জীবনের মায়া সর্বশেষ সিদ্ধান্ত নিয়েছি, জীবনের মায়া ত্যাগ করে হলেও মহান আল্লাহ পাকের নামে, আল্লাহ পাকের করুণা প্রার্থনা করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে আপনাদের প্রত্যাশা পূরণে আমাকে রাজনীতিতে থাকতেই হবে ইনশাল্লাহ।
আমি আরো পরিষ্কার করছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম।